আপনি কি মোবাইল বা ল্যাপটপ দিয়ে প্রফেশনাল ডিজাইন করতে চান, কিন্তু ফ্রি canva ব্যবহার করে মন মতো টেমপ্লেট বা ফিচার পাচ্ছেন না? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি Canva Pro Access, এখন সাশ্রয়ী দামে। চলুন দেখে নিই আমাদের Canva Pro প্যাকেজগুলো। এক বছরের Canva Pro Access মাত্র পঞ্চাশ টাকা, তিন বছরের Canva Pro Access একশো টাকা, পাঁচ বছরের Canva Pro Access দুশো পঞ্চাশ টাকা, দশ বছরের Canva Pro Access চারশো পঞ্চাশ টাকা আর life time Canva Pro Access মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর আছে বিশেষ ফ্রি অফার। আপনি যদি life time Canva Pro Access নেন, তাহলে পাচ্ছেন এক মাস মেয়াদি ইউটিউব প্রিমিয়াম একদম ফ্রি। Canva Pro দিয়ে আপনি যা করতে পারবেন: প্রিমিয়াম টেমপ্লেট ব্যবহার, ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ, এক ডিজাইন থেকে একাধিক সাইজ তৈরি, এআই ডিজাইন টুলস ব্যবহার, ফেসবুক, ইউটিউব, বিজনেস, ফ্রিল্যান্সিং সব ধরনের ডিজাইন খুব সহজে তৈরি। ডেলিভারি দ্রুত, সার্ভিস বিশ্বস্ত, কোনো সমস্যা হলে সাপোর্ট পাবেন। Canva Pro নিতে চাইলে এখনই মেসেজ করুন অথবা WhatsApp করুন zero one three two six four six three four seven জিরোতে। ডিজিটাল প্রিমিয়াম স্টোর, আপনার অনলাইন কাজের নির্ভরযোগ্য সঙ্গী।